এক নম্বরে বলেছি আসমান এবং জমিন কান্না করে, সেটা কোন কাফের আর মুশরিকদের জন্য না। যারা এই জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, কোরআন পাঠ করনেওয়ালা ওয়ালি, তাদের জন্য আল্লাহর আসমান এবং জমিন, তন্মধ্যে সমস্ত ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। আর দুই নম্বর আপনাদের কাছে আমি যেটা বলতেছি যে অহংকার মানুষকে কোন দিকে এগিয়ে দেয়, তাফসীরের ভিতরে আসছে যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিলেন শর্ত হলো একটা, যে সে যদি আদম আলাইহিস সালামের কবরকে সামনে রেখে, গতকালকে তাফসীরটা পড়তেছিলাম, সামনে রেখে কবরকে সামনে রেখে যদি সিজদা করতে পারে তাহলে আমি তার এই ফরিয়াদকে কবুল করব, সে তওবা করতে চায় তার তওবাকেও কবুল করব। জোরে কোন সুবহানাল্লাহ। আর কি বলল শয়তান ইবলিস, যে আমি মরা মানুষের কবর সিজদা করব, পাগল পাইছো? ও জিন্দা থাকতে কোনোদিন নাম শুনতে পারি নাই। সুতরাং তাফসীরের ভিতরে লেখা হয়েছে জাহান্নামের ভিতরে আল্লাহ পাক এক লক্ষ বছর পরে, কথা শুনে যান, কথা শুনে যান, এই কথা পাবেন না, কোরআন হাদিসের গভীর থেকে গভীরে না গেলে পাবেন না। এক লক্ষ বছর শয়তানকে জাহান্নামে আগুনের ভিতরে পোড়ানোর পর আর আদম আলাইহিস সালামের কবরকে শয়তানের সামনে যখন এক লক্ষ বছর পরে হাজির করা হবে, তখনও পর্যন্ত শয়তান আদম আলাইহিস সালামের কবরকে সিজদা করবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম এক লক্ষ বছর পর পর আদম আলাইহিস সালামের কবর ইবলিসের সামনে উপস্থিত করে দেওয়া হবে। সে যেহেতু আল্লাহর ওয়াদাকে লঙ্ঘন করেছে, যার কারণে তাকে আবার জাহান্নামে দেওয়া হবে, আর আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে আল্লাহ পাক উড়ে বেড়ানোর ক্ষমতা প্রদান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই পরিবেশ সারা জীবন চলতে থাকবে, কিন্তু তাফসীরের ভিতরে যেহেতু বাড়ায়া কোনো কথা নাই, আমি বললাম না। তবে এক লক্ষ বছর পর পর আল্লাহ পাক এই দৃশ্য কায়েম করে আদম আলাইহিস সালামের স্থান চির জান্নাতের ভিতরে তাকে পৌঁছায়া দিবেন, আর ওই শয়তানকে তার চির দুশমনকে চির জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করা হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ পাকের ইবাদত করার কারণে আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়। কথা কি সত্য না মিথ্যা? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, এই জন্য আমি সূরাতুদ দুখানের উনত্রিশ নম্বর আয়াতের তরজমা আপনাদেরকে শোনাইলাম। আল্লাহ বলেন, এই সমস্ত কান্না, কান্নার কারণটা হলো আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ও বান্দা, তোমরা কি মনে করতেছো আমার কাছে তোমাকে ফিরে আসা লাগবে না? আপনারা বলেন তো, আমাদের সকলকে কার কাছে ফিরিয়ে যাওয়া লাগবে? জোরে কন, আল্লাহর কাছে ফিরিয়ে যাওয়া লাগবে। সুতরাং আল্লাহর কাছে ফিরিয়ে যাওয়া একমাত্র আমাদের ঠিকানা। আল্লাহ বলেন, আমি বান্দা তোকে আমি দুনিয়ার জগতে আমি এত সুন্দর করে তোদের চেহারা, তোদের জবান আমি এত সুন্দর করে তোকে বানাইলাম। আলা উলাইকা আন্নাহুম মাবউসুন। তুমি কি ধারণা করেছো তোমাকে আমার কাছে ফিরে আসা লাগবে না? ও বান্দা, যদি এই ধারণা করিয়া কবরে যাও, তাহলে কবরের আগুন ধাও ধাও করে জ্বলবে, ওই আগুন নিভানোর কোনো ক্ষমতা নাই। যেরকম ঠিক না বেঠি? ও বন্ধু, এই জন্য সব সাহাবায়ে কেরাম আল্লাহর রহমতের আশা নিয়ে কান্না করতেন। লিয়াউমিন আযীম, ওই মহাদিবস, যেই দিবসের শুরু আছে কোনো শেষ নাই। আল্লাহ রসুল বলেন, কিয়ামত যখন ফয়সালা হয়ে আখিরাত হবে, মানুষের শেষ ঠিকানা হবে, তখন জাহান্নামের আগুন ওই ইবলিসের গায়ে যেরকম পড়বে, ইবলিসের অনুসারীদের গায়ের ভিতরেও জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হবে। জোরে জোরে কন্যা উজবিল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য আল্লাহর রাসূলকে সামনে নিয়ে কান্না করতেন আর বলতেন, ওগো রাসূল, আপনি যখন আমাদের সামনে থেকে বিদায় নিয়ে কবরে যাইবেন, তখন আমরা কার কাছে গিয়ে আল্লাহর হুকুমের কথা এবং অন্তরকে ঠান্ডা করব? আল্লাহ রসুল বললেন, ওমর, ভালো করে শুনো, কারণ কি আমি পয়গম্বরের বন্ধু দুনিয়াতে আমি তৈরি করে তোমাদের জন্য মেসেজ প্রদান করলাম গো। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সব নবীদের ওয়ারিস হলো উলামায়ে কেরাম, যারা কোরআনের জন্য জীবন দেবে, কোরআনের জন্য নিজের স্ত্রীকে বিধবা করবে, হানজালার মতো স্ত্রীর কাছে সময় দেবে না। কারণ কি? আল্লাহর ভালোবাসার কাছে সব ভালোবাসা দুর্বল। এ জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, হযরতে মুসআব ইবনে উমায়ের, মুসআব ইবনে উমায়ের, উমায়ের সন্তান মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার ভিতরে এমন কোন আমল নাই যেই আমল দিয়ে আমি জান্নাতি হব, তবে আমি আল্লাহর রহমতের আশা করি আর আমার কলিজার চাইতেও আপনাকে ভালোবাসি। আল্লাহর রাসূল বললেন, ও মুসআব ইবনে উমায়ের, ভালো করে শুনে নাও, এই ভালোবাসাই তোমাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছাবে।
আল্লাহ রসুলকে ভালোবেসেছিলেন আম্মাজি আয়েশা, তিনি হয়ে না সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আল্লাহর রসুলের সম্মানকে ক্ষুণ্ণ করতে দেবে না, এটার জন্য তাদের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে। জোরে কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, হযরতে উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নারী হয়েও সামুদ্রিক অভিযান করে সর্বপ্রথম ইসলামের জন্য জীবন দিয়ে আল্লাহর এই জান্নাতের পরপারে পাড়ি জমিয়েছিলেন। সুতরাং ও নারীরা, ও মা বোনেরা, তোমাদের অবদান কোনোদিন পুরুষের চাইতে বেশি, কোনোদিন দুর্বল না। তোমরা সব জায়গায় আল্লাহ পাকের এই দিনকে তোমরা সর্বোচ্চ আল্লাহর দিনকে নিয়ে গিয়েছো, অবদান তোমাদের কোনোদিন মুসলমান ভুলতে পারে না। তার মানে এইটা না নারী এবং পুরুষ সমান অধিকার নামে স্লোগান দিয়ে নিজেরা জাহান্নামী হইতেছ, আছে না নাই? এই নারীরা দান সদকায়ও আগে, নারীরা এই শিক্ষা দীক্ষায়ও আগে, আবার মিছিলেরও আগে। জোরে কোন ঠিক না বেঠিক? ওই বেহায়া নারী থেকে আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেফাজত করেন। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, তাহলে আমাদের ফিরিয়ে যেতে হবে কার কাছে? জোরে কোন কার কাছে? কার কাছে? আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। ওই মহাদিবসে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুমুন নাস, সব মানুষরা সেই দিনকে দাঁড়িয়ে যাবে লিরাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালকের দরবারে সকলে সেই দিনকে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে আল্লাহর কাছে হিসাব যখন শুরু হবে তখন সব নবীরা বলবে, আল্লাহ আমার আমল দিয়ে আমি জান্নাতি হতে পারবো না, তোমার রহমত কো, তোমার রহমত আমি নিজের চোখে দেখতে চাই। ওই সময়ে আলেমদেরকে, ওই সময় নবীদেরকে, ওই সময়ে সমস্ত শহীদদেরকে আল্লাহ যখন তাদের সামনে যখন এনে দেয়া হবে তখন আল্লাহ বলবেন, তাদের ওসিলায় আমি তোর জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিলাম। ও যুবক ভাই, ও মা, ও বোন, এই জন্য আল্লাহর রসুল একটা দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যুবকরা, মা বোনেরা সকলে পড়েন, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা।
বিগাইরি হিসাব। আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা বিগাইরি হিসাব। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দান করো। জোরে জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, সুতরাং আমি আমার মা বোনদেরকে এই দোয়াটা মা বোনদেরকে শিক্ষা দিলাম, আপনাদেরকে বলে গেলাম, এই দোয়া যে ব্যক্তি পড়বে, তিরমিজি শরীফের হাদিসের ভিতরে পড়েছি, আল্লাহ রসুল বলেন, এই দোয়া যারা বারবার মাগরিবের পরে, ফজরের পরে, জোহরের পরেও যদি পড়তে পারে, তাহলে আল্লাহ পাক তার আমলনামায় যত গুনাহ আছে গুনার দিকে না তাকিয়ে আল্লাহ সমস্ত হিসাবকে, হিসাবের খাতার দিকে নজর না দিয়ে আল্লাহর দয়ায়, আল্লাহর দয়া যেহেতু সে কামনা করেছে, নারী হোক পুরুষ হোক, তাকে বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেন। আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা বিগাইরি হিসাব। এই দোয়াটা যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনারা সকলে পড়বেন। যেহেতু আপনাদের এখানের সময় সম্পর্কে আমার এতটা জানা ছিল না, আমাকে যেহেতু সাড়ে দশটা পর্যন্ত বলেছে, সাড়ে এগারোটা পর্যন্ত, আমি দশটা একচল্লিশ এখনই আমি বয়ান ছেড়ে দিচ্ছি, যেহেতু আপনাদের এই পরিবেশকে আমি নষ্ট করতে পারবো না। আমাকে যেহেতু এত শর্ট টাইম দিয়েছে, আমি আমার কোরআনের আয়াত এবং সূরাতুল মুতাফফিফিনের তিনটা আয়াতের তাফসীর এবং তরজমা শোনাইলাম। আপনাদেরকে একটি দোয়া তিরমিজি শরীফের মধ্য থেকে আপনাদেরকে মুখস্থ করাইলাম, আর একটি দোয়া দুই তিন মিনিটের মধ্যে বলেই আমি বিদায় নিব। আপনারা সবাই শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন সবাই? মা বোনেরা আপনারা সকলে পড়বেন এই দোয়া। যদি কোনো ব্যক্তি, এটাকে জিকির বলা হয়েছে, মাগরিবের পরে এবং ফজরের পরে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি পড়ে, তার জন্য আল্লাহর সাত আসমান ওই দিনকে খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সকলে পড়েন, সকলে পড়েন আমার সাথে, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আবার পড়েন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এর অর্থ হলো আল্লাহ মহান, অতি মহান, আলহামদুলিল্লাহি কাসীরা, আমি সব চাইতে আল্লাহর প্রশংসা করছি, আর অসুবহানাল্লাহ, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, বুকরাতাও আসিলা, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি।
বুখারী শরীফের ভিতরে এই জিকিরের কথা আসছে, যদি কোনো নারী, যদি কোনো পুরুষ, যদি কোনো যুবক ভাই ফজরের নামাজের পরে আর আর যদি মাগরিবের নামাজ করে নাই, আল্লাহ রসুল বলেন সঙ্গে সঙ্গে আসমানের সব দরজা তার জন্য খুলে দেওয়া হবে। ওই দিনকে যদি মৃত্যু হয় তাহলে তুমি বিনা হিসাবে জান্নাতি হবা। আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা বিগাইরি হিসাব, এই দোয়া যদি পড়ো ও যুবক, তাহলে তোমার জন্য জান্নাতের দরজাগুলো টাস টাস করে খুলে যাবে। জোরে কও আল্লাহু আকবার। জানি না কার মা কবরে, জানি না কার আব্বা কবরে, কার দাদা দাদি কবরে। আমি তাওহীদুর রহমান দুয়ার মুহতাজ, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি দোয়ার বড় পাগল। সুতরাং আমার নবী বলছেন দোয়ার জন্য পাগল হও, দোয়া যদি কবুল হয় তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। সুতরাং কার মা বাবা কবরে, কার সন্তানের চোখের পানি, কার আব্বা আম্মার জন্য চোখের পানি, আমি তো জানি না কার মা বাবার চোখের পানি সন্তানের জন্য, কার স্বামীর জন্য স্ত্রীর চোখের পানি, আর কার স্ত্রীর জন্য স্বামীর চোখের পানি। আল্লাহ তুমি সকলের চোখের পানি কবুল করো, জোরে জোরে বলেন আমিন। ও যুবক ভাই, আল্লাহর কাছে তওবা করো, কারণ কি চোখের সামনে কত লাশ দেখলাম, বিবাহের আগে পুরুষ কবরে চলে গেল, তো বোন ডিগ্রি পড়ে মাদ্রাসায় দাওরায় হাদিস পড়ে, বিবাহের আগে আজকে কবরে চলে গেলেন। কত মা আজকে নদীর ভিতরে নলঞ্চ ডুবে, স্টিমার ডুবে, স্পিড বোট অ্যাক্সিডেন্ট করে কবরে চলে গেল। কত যুবকের লাশ বাসের নিচে, কত যুবকের লাশ বিমানের ভিতরে বিমান বিধ্বস্ত হয়ে ইন্তেকাল করলো, কত যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে মরে গেল, কত যুবক রাস্তার পরে হঠাৎ করে শুইয়া মৃত্যুর বিছানায় কবরে চলে গেল। জানি না আমার কবরে কখন যেন কবরের লাশ হয়ে আমি কবরে চলে যাই, মালাকুল মাউত কখন যেন হাজির হয়ে যায় জানা নাই। এই মাহফিলকে নিজের জীবনের শেষ মাহফিল মনে করে আমার জীবনের গুনাহগুলো এখনই মাফ করার জন্য কোনো মানুষ দেখানো নাই, কোনো লৌকিকতা নাই। যদি আল্লাহর কাছে তওবা নিয়ত হয়, আজকে একটু মাওলার কাছে দুইটা হাত উত্তোলন করে দেখাইয়া দাও, জীবনে কোনোদিন নামাজ আমি ছাড়বো না।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলোকে কবুল করো। আল্লাহ আমাদের সকলকে তুমি একই সাথে জান্নাতের ভিতরে দাখিল করাও। জোরে কোন আমিন। হাত নামান। আমার ভাইরা সাড়ে এগারোটা পর্যন্ত আমাকে বলেছিলেন, আমি এখনই বয়ান শেষ করতেছি, বয়ান শেষ করে দিলাম। মা বোনেরা, আপনারাও ওই রকম ভাবে শাবান মাসে আপনারা আল্লাহর কাছে কান্না করবেন, আপনারাও আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন, কোরআনের তেলাওয়াত করবেন, সন্তানের জন্য দোয়া করবেন, এলাকাবাসীর জন্য দোয়া করবেন। শেখ শাহেদের রুহের মাগফিরাত আমিও কামনা করছি। তাহাজ্জুদ নামাজের পরে হলেও আমি তার জন্য দোয়া করব। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরাতুদ দুখানের উনত্রিশ নম্বর আয়াত এবং সূরাতুল মুতাফফিফিনের চার, পাঁচ এবং ছয় নম্বর আয়াতের তাফসীর করেছি, তরজমা করেছি, হাদিসের ব্যাখ্যা করেছি, তরজমা করেছি। আল্লাহ যেন এই মজমাকে হেদায়েতের জন্য কবুল করেন। জোরে কোন আমিন। আপনারা একজন মানুষও ওঠেন নাই, বরং আরো শত মানুষ এসে বসেছেন। আমি বড় আনন্দিত হয়েছি। হাফেজ ইমরান ভাই এই এলাকার সন্তান, সে আমাকে ছোট ছাত্রর মতো খেদমত করেছে, যা আমাকে লজ্জা দিয়েছে, সে আলেমদের সম্মান করেছে। আল্লাহ ইমরান ভাইয়ের ওসিলায় আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে ওই আদবি জীবন গঠন করার তৌফিক দান করো। সুতরাং আপনারা সকলেই এরকম সুন্দর সন্তান, যেই সন্তান ওযুর পানির জন্য এই ইমাম সাহেবের কাছে আরো দুইজন মানুষ আসছেন খুলনা থেকে, তারাও এরকম খেদমতের জন্য পাগল। এর দ্বারা বোঝা যায় আপনারা ভালো মানুষ। আল্লাহ যেন সকলকে ভালো হিসেবে কবুল করেন। আমার ভাইরা, আমার জন্য সকলে দোয়া করবেন। আর আমি বয়ান করি চার ঘন্টা, তিন ঘন্টা, আড়াই ঘন্টার নিচে আমার বয়ান হয় না। আমি নির্ধারিত সময় বয়ান করতে শেষ করছি, কারণ আপনাদের নিয়মটা আমি মানছি। আপনারা সময় বাড়িয়ে দেওয়ার পরও আমি জাস্ট টাইমে বয়ান শেষ করছি। আমার ভাই মাওলানা হাফেজ মাওলানা নুরুল্লাহ সাহেবের দাওয়াতে আপনাদের কাছে আসছি। আপনারা আমার কোনো কথাই কষ্ট পেলে সকলেই ক্ষমা করবেন। আর আপনাদের কোনো কষ্ট আমি পাই নাই, আর আমি যদি পেয়েও থাকি আল্লাহর রাস্তায় সকলকে মাফ করে দিলাম। সকলে বলেন আমিন।